بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই প্রথমে সার্কুলারে। এটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে আপনাদের এমসিএইচ সার্ভিস ইউনিটের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি স্মারক নাম্বার, এরপর দেওয়া আছে প্রকাশের তারিখ। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া লেখা আছে পরিবার পরিকল্পনা অধীনে আপনাদের এমসিএইচ সার্ভিস ইউনিটের উদ্যোগে ইউএনএফপি এর অর্থায়নে এর প্রতিষ্ঠানে আপনাদের নিয়োগ দেওয়া হবে। সেটা হচ্ছে আপনাদের অঞ্চল ভিত্তিক। সেটা হচ্ছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জেলায় ধর্মপাশা ধর্মপাশা উপজেলার মধ্যনগরে এবং নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার কানকিরহাট এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছেন বা সুনামগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, এছাড়াও বান্দরবনে এই চোদ্দোটি ইউনিটে আপনাদের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আপনাদের বত্রিশ জন মিডওয়াইফের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে প্রকাশ করা হয়েছে। এবং অবশ্যই আপনাকে এখানে কিন্তু মহিলা হতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে এখানে বাংলাদেশের নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও নিচে যদি আমরা দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি পদের নাম দেওয়া আছে এবং পদের নাম হচ্ছে মিডওয়াইফ এবং এখানে পদসংখ্যা হচ্ছে বত্রিশটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে উক্ত মিডওয়াইফের কোর্সের তিন বছরের যে কোর্স সেটা আপনার থাকতে হবে। এছাড়াও আপনার বিএসসি যে নার্সিং সেটা আপনার কমপ্লিট থাকতে হবে এবং অবশ্যই আপনাকে সেই সার্টিফিকেট থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা প্রজনন স্বাস্থ্য, মা ও পরিবার স্বাস্থ্য বা অথবা পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ে যারা চাকরি করেছেন এর আগে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে প্রাধান্য দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া আছে। এখানে বয়স আপনাদের আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং যারা মুক্তিযোদ্ধা সন্তান তাদের জন্য হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর। এবং আমরা যে দেখতে পাচ্ছি এখানে মাসিক যে বেতন আপনাদের দেওয়া হবে তিরিশ হাজার টাকা দেওয়া হবে। এছাড়া অন্যান্য যে সুযোগ ভাতা সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটি চুক্তিভিত্তিক চাকুরি, যেটার মেয়াদ হচ্ছে আপনাদের এখানে লেখা আছে এক পয়লা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস ডিসেম্বর একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এটির নিয়োগ মেয়াদ থাকবে। এছাড়াও কিন্তু পরবর্তীতে এটির মেয়াদ বৃদ্ধি পাবে। এরপর যদি আমরা যে দেখি কিছু কন্ডিশন দেওয়া আছে বা শর্ত দেওয়া আছে, শর্তের মধ্যে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের বয়স হতে হবে আঠারো আগস্ট দু হাজার চব্বিশ সালের বয়স হতে হবে আপনাদের আঠারো থেকে এই তারিখের মধ্যে মূলত আপনার বয়স হতে হবে আঠারো থেকে আপনাদের তিরিশ বছর। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ আঠারো আগস্ট দু হাজার চব্বিশ সালের বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আপনাকে এখানে মূলত জিমেলের মাধ্যমে আপনাকে যে আপনার সিভি সেটা পাঠাতে হবে বা আবেদনপত্র। এখানে কিন্তু আপনার অ্যানালগ পদ্ধতির মাধ্যমে আবেদনটা করতে হবে। এখানে কোনো অনলাইনে আবেদন আবেদনের সিস্টেম নাই। সেক্ষেত্রে আপনাকে অনলাইন অনলাইনের মাধ্যম হচ্ছে আপনাকে এখানে কিন্তু আপনি জিমেলের মাধ্যমে আবেদন করতে পারবেন। অন্যান্য সরকারি চাকরিতে যেমন আপনি এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আপনি আবেদন করতে পারবেন করতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেরকমভাবে আবেদন করতে পারবেন না। আপনাকে জিমেলের মাধ্যমে এখানে আবেদনটা পাঠাতে হবে বা তাদের কাছে সেন্ড করতে হবে জিমেলের মাধ্যমে। এবং কীভাবে লিখবেন সিভিটা তার নিচে ডিসক্রিপ এখানে ডিটেলসে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আপনি চাইলে সরাসরি তাদের যে অফিসে, যাদের অফিসে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর এমসিএইচ সার্ভিস ইউনিটে সরাসরি আপনি গিয়ে জমা দিতে পারেন। অবশ্যই কিন্তু আপনার সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এছাড়াও কোনো যদি আপনার অসম্পূর্ণ থাকে বা ত্রুটিপূর্ণ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হয়ে যাবে। এরপরে যদি নিচে দুই নাম্বার দেখি, দুই নাম্বার কন্ডিশন হচ্ছে আপনাকে অবশ্যই আবেদনপত্র স্পষ্টভাবে লিখতে হবে এবং অবশ্যই বাংলায় আপনাকে আপনার নাম, যদি আপনাকে আপনার নাম, তারপরে পিতার নাম, তারপরে যদি স্বামী থেকে থাকে স্বামীর নাম দিবেন, তারপরে মাতার নাম, তারপরে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানার মধ্যে গ্রাম লিখতে হবে, পাড়া বা মহল্লার নাম লিখতে হবে, তারপরে হচ্ছে আপনার ডাকঘর, পোস্ট অফিস এবং উপজেলা এবং জেলার নাম লিখতে হবে। এরপরে স্থায়ী ঠিকানাও সেমভাবে আপনাকে আপনার গ্রামের নাম, ডাকঘর, পোস্ট অফিস, উপজেলা এবং জেলার নাম লিখতে হবে। এরপরে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতার এখানে বিবরণ আপনাকে লিখতে হবে। এরপরে আপনার জাতীয়তা, তারপরে জন্ম তারিখ, তারপরে ধর্ম, তারপর যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আপনার বৈবাহিক অবস্থা, আপনি যদি কোনো বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে আপনাকে দিতে হবে এবং অবশ্যই আপনাকে এখানে মেইল নাম্বার দিতে হবে এবং অবশ্যই সেক্ষেত্রে আপনাকে নিচে ফোন নাম্বার দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এই যে ক খ গ আপনাদের মূর্ধন্য ত পর্যন্ত সেই সকল কিছু আপনাকে বিস্তারিতভাবে নিজ হাতে লিখতে হবে এবং লিখে দেওয়ার পরে আপনাকে মূলত এটা স্ক্যান করে জমা দিতে হবে। এবং সেই স্ক্যান কপির মধ্যে আপনি যে দেখতে পাচ্ছেন এই আপনাদের বায়োডাটা স্ক্যান করার পরে বা পার্সোনাল ইনফরমেশন আপনার লেখার পরে স্ক্যান করতে হবে এবং স্ক্যান করার পরে আপনাকে যে সকল কাগজপত্র দিয়ে আপনাকে সাথে দিতে হবে তার মধ্যে হচ্ছে আপনাকে যে ডিপ্লোমার যে সার্টিফিকেট সেটা আপনাকে সত্যায়িত করে আপনাকে স্ক্যান কপি দিতে হবে। আর যদি আপনি সরাসরি জমা দেন সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই এটা সত্যায়িত করে জমা দিতে হবে।
এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে বিএনএমসি কর্তৃক যে রেজিস্ট্রেশন কোড সেটা আপনাকে সত্যায়িত করতে হবে। এছাড়া আপনাকে আপনার যে সদ্য তোলা তিন ছবি আপনাকে সেটাও আপনাকে জমা দিতে হবে। এছাড়াও আপনার যে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলের যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে সত্যায়িত করতে হবে এবং অবশ্যই আর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনাকে সত্যায়িত করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দুই এবং তিন নাম্বার, এই সকল কাগজপত্রাদি আপনাকে এক নাম্বারটা মূলত আপনাকে এই সিভি বা আপনার আবেদনপত্র নিজ হাতে লিখতে হবে এবং এই সকল লেখার পরে দুই নাম্বার তিন নাম্বারে যে লেখা আছে এই যে ক থেকে আপনাদের ওয়া পর্যন্ত এই কাগজপত্রগুলো আপনাকে সত্যায়িত করে স্ক্যান করে মেলের মাধ্যমে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন মেল ঠিকানা জবস ওয়াইফস তারপরে at the rate Gmail dot com এই মেলে মূলত আপনাকে পাঠাতে হবে। এছাড়াও কিন্তু আপনি সরাসরি গিয়ে তাদের ঠিকানায় এই চিঠিটা জমা দিতে পারেন। এরপরে যদি নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে যে প্রবেশপত্র দেওয়া হবে সেটা আপনার মেলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে এবং সেই মেলের যে আপনাকে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ড অনুযায়ী আপনাকে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এছাড়াও আপনাকে কোনো পরীক্ষা চলাকালীন সময় কোনো ভাতা বা যাতায়াতের কোনো টিএডিএ প্রদান করবে না। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন আপনি যদি কোনো প্রকার সুপারিশ বা রেফারেন্স দেন রেফারেন্স দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আবেদন বাতিল বলে গণ্য হবে বা আপনার আবেদন অযোগ্য বলে বিবেচিত হবে। এরপরে যে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই সকল কিছু সঠিকভাবে দিতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন আট নাম্বার যে সার্কুলার, এটা এই সার্কুলার যদি আপনি বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি খুঁজে পাবেন। তো এটি ছিল মূলত পরিবার পরিকল্পনা অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আপনার দৈনিক, আর এই বিজ্ঞপ্তিটি মূলত দৈনিক ইত্তেফায় একত্রিশ জুলাই তারিখে বা আজকে প্রকাশিত হয়েছে। সো এভাবে মূলত কিন্তু আপনাকে পেমেন্ট আবেদন করতে হবে, এখানে কোনো পেমেন্টের অপশন নেই। সো আপনাকে কোনো প্রকার অর্থ এখানে বা টাকা পেমেন্ট করতে হবে না। সো এই ছিল মূলত পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।